বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে তালের বড়া বানাবো। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। এখানে 3 কাপ চালের গুঁড়া নিয়েছি তালের বড়া বানানোর জন্য। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে দিচ্ছি তাল গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি তাল। দিয়ে দিচ্ছি দুধ, গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ হচ্ছে অপশনাল, দিলে ভালো লাগবে, না দিলে খেতে খারাপ লাগবে না। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তাল, চালের গুঁড়া, ময়দা, চিনি। এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে একটা পুরো একটা বড় সাইজের একটা নারকেল দিয়ে দিলাম, নারকেল একটু বেশি করে দিয়ে দিলাম। ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, ফিরে আসলাম আধা ঘন্টা পরে। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি অলরেডি 2টা পিঠা দিয়ে দিয়েছি, আর বাকি পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। অনেকগুলা বড়া একসাথে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিব। একবার এক খোলা উঠিয়ে নিয়েছি, আবার দিয়ে দিচ্ছি। 12-13টা করে পিঠা একসাথে দিয়ে দিচ্ছি। তালের বড়াগুলো একদম বড় বড় হয়ে ফুলে উঠেছে।
নারকেল, দুধ, চাল সবকিছুর অ্যারোমা সারা বাড়ি ছড়িয়ে পড়েছে। দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। অনেকগুলো পিঠা হয়েছে। এইটা হচ্ছে শেষ খোলা। পিঠাগুলো সব উঠিয়ে নিচ্ছি। অনেকগুলো বড়া হয়েছে। তালের বড়া বানানো অলমোস্ট কমপ্লিট। মাশাআল্লাহ, অনেকগুলো তালের বড়া হয়েছে। 3 কাপ চালের গুঁড়ি আর হচ্ছে 1 কাপ ময়দা, সাথে আছে নারকেল, দুধ, চিনি। দেখতে অসম্ভব সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এর স্বাদ হচ্ছে মুখে লেগে লেগে থাকার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।